গাড়ির ভালো দিক হিসেবে সবার প্রথমে আসে Suzuki Gixxer fi abs এর লুক, জাস্ট মাইন্ড ব্লোয়িং এবং ইয়াং জেনারেশনের ক্রাশ। এই গাড়ির লুক নিয়ে কোনো সন্দেহ করার অবকাশ নেই, গাড়ির লুক এক নাম্বার জোস। এবং সেকেন্ড হিসেবে যদি এই গাড়ির আমি একটি ভালো দিক বলতে চাই তাহলে হচ্ছে এই গাড়ির পারফরমেন্স এবং রেডি পিক আপ। চোদ্দো দশমিক বিশ নিউটন মিটার টর্ক হওয়ার কারণে এই গাড়ির টর্কটা এত জোস এবং পারফরমেন্সটা এত জোস, আপনাদেরকে আসলে বলে বোঝানো যাবে না। যারা সুজুকির এই বাইকগুলো চালাইছেন জাস্ট তারাই বুঝতে পারবেন। আপনারা যারা তিন লক্ষ টাকার বাজেটে এই গাড়িটি কিনতে যাচ্ছেন, আমার মনে হয় না এই পারফরমেন্সের কারণে আপনার গাড়ির দাম কোনো ফ্যাক্ট মনে হবে। আসলে পারফরমেন্সটা এতই জোস এবং দেখতেও এত সুন্দর, এই গাড়িটা আসলে বাজেট কিলার একটা বাইক বলাই চলে। Suzuki Gixxer fi abs আসলে সামনে টায়ার ব্যবহার করা হয়েছে একশো এবং পিছনে টায়ার ব্যবহার করা হয়েছে একশো চল্লিশ সেকশনের টায়ার, যার ফলে আপনারা ব্রেকিং অনেক বেশি ভালো পেয়ে যাবেন এবং এই গাড়ির গ্রিপটা অনেক জোস। এমআরএফের টায়ার ব্যবহার করার কারণে Suzuki Gixxer fi abs থেকে আপনারা খুব ভালো কর্নারিং করতে পারবেন এবং খুব ভালো ব্রেকিং পারফরমেন্স পেয়ে যাবেন, যেহেতু দুইটাই ডিস্ক এবং এর কারণে আপনারা পারফরমেন্সটা আরও অনেক বেশি জোস পেয়ে যাবেন। এই গাড়ির রেডি পিক আপ সম্পর্কে যদি বলি, আপনারা আসলে ইজিলি যেই কোনো পজিশনে গাড়ি রেডি পিক আপ দিয়ে আপনারা কোনো প্রকার সন্দেহ করার কোনো কারণ নাই। গাড়ির রেডি পিক আপটা অনেক বেশি ভালো, এই গাড়ির রেডি পিক আপটা অনেক বেশি জোস। আপনারা যে কোনো সময় যে কোনো পরিস্থিতিতে যে কোনো কিছুকে ওভারটেকিং করে ইজিলি বাইর হয়ে যেতে পারবেন, ইজিলি চলে যেতে পারবেন। আর সুজুকি জিক্সারের যদি আরও একটি ভালো দিক বলতে চাই, এই গাড়িটা অনেক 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 বেশি কমফোর্টেবল একটা বাইক। আসলে কমফোর্টেবলের বিষয়টা যে যার যার মতো করে বুঝে, বাট আমি বুঝি কমফোর্টেবল এমন একটা বাইক যে বাইকটা যেভাবে খুশি সেভাবে চালানো যায়। আর এইটাই হচ্ছে সেই বাইক, আপনি যেভাবে খুশি সেভাবে চালাইতে পারবেন। অনেক বাইক আছে আসলে কি জ্যামের মধ্যে চালানোটা প্যারা হয়ে যায় অনেক লং হওয়ার কারণে। আসলে এই বাইকটি একটু ছোটোখাটো তো, যার কারণে আপনি জ্যাম থেকে শুরু করে একদম ফাঁকা রাস্তায় যখন যেভাবে খুশি সেইভাবেই নিজের মতো করে চালাইতে পারবেন। এই বাইক নিয়ে আসলে তেমনভাবে এক্সট্রাভাবে বলার কিছু নাই, এই গাড়িটা এক। Suzuki Gixxer fi abs বাইকটার আমি এবং সর্বশেষ দুইটা ভালো দিক বলবো, সেটা হচ্ছে এই গাড়ির পার্টস অ্যাভেলেবিলিটি। আপনি বাংলাদেশের যে কোনো প্রান্তেই যান না কেন, পার্টস নিয়ে আপনাকে কখনো হতাশ করবে না এই বাইক। যে কোনো সময় যে কোনো জায়গায় আপনি পার্টস কিনতে পাবেন। এবং এই গাড়ির সর্বশেষ একটি ভালো দিক এবং সবথেকে বড় একটি ভালো দিক হচ্ছে আফটার সেল মার্কেট। আপনি যখন চাইবেন, যেভাবে চাইবেন, যে কোনো পরিস্থিতিতে আপনি গাড়িটা বেচতে পারবেন এবং এই গাড়িতে আপনি ভালো মানের একটা প্রাইস পেয়ে যাবেন। আপনি ধরেন তিন হাজার, চার হাজার, পাঁচ হাজার, দশ হাজার, বিশ হাজার, যত কিলো গাড়িটা চলুক না কেন, এই গাড়ি যেহেতু অল টাইম স্টক আউট থাকে সুজুকির বাইকগুলো, সেই জন্য আপনার আফটার সেল মার্কেটটা অনেক হাই থাকে, অনেক ভালো থাকে। আর আমি বলতে চাই, যারা দুই হাজার পঁচিশে এসেও এই বাইকটি কিনতে চাচ্ছেন অবশ্যই আপনারা কিনতে পারেন নির্দ্বিধায়। যেহেতু বাইকটি একটি বড় ব্র্যান্ডের, ভালো ব্র্যান্ডের, চাইলে অবশ্যই বাইক কিনতে পারেন। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।